এখন কাকে টানবো?
হুম
ওইখানে হাতের লেখা খুব সুন্দর।
হুম
ওরা আগে আর্ট করা, এইটার হাতের যত লোক আছে সব ওদের হাতের ছাপ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন Jashore এ শিক্ষার্থীরা আলপনা করছে। হুম, আপনারা দেখতে পাচ্ছেন Jashore পৌরসভা মোহন গার্লস স্কুলের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা আলপনা করছে।
অনেকই দেখবো।
হুম, স্কুল কলেজের শিক্ষার্থীরা সবাই আলপনা করছে, দেখছে প্রতিটা দেওয়ালে দেওয়ালে। এসে এটা হচ্ছে Jashore প্যারিস রোডের ওইখানে। এখন ঢুকলাম হচ্ছে গিয়ে আমরা Jashore প্যারিস রোডে, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে গিয়ে Jashore এর পরিস্থিতি। আর হচ্ছে গিয়ে আপনারা শিক্ষার্থীরা হচ্ছে গিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে খুব সুন্দরভাবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে শিক্ষার্থীরা আলপনা করছে, বিভিন্ন রকমের কথাবার্তা লিখছে স্বাধীনতার, আপনারা দেখতে পাচ্ছেন। আহ।